রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছিলেন, ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা বাংলার বাড়ি প্রকল্প থেকে ষোলো লক্ষ উপভোক্তা পাবে। তবে সেই তারিখটাকে পরিবর্তন করা হয়েছে। মাননীয় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি কিন্তু সেই তারিখটাকে পরিবর্তন করে নতুন একটা তারিখের কথা ঘোষণা করেছেন। কত তারিখ থেকে তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং সকলেই কি এই টাকাটি পাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। পিডব্লিউএল লিস্টের নাম থাকলেই যে আপনি ঘরের টাকা পাবেন তেমনটা কিন্তু না। পিডব্লিউএল লিস্টের নাম থাকার পরেও কিন্তু আপনাদের যোগ্যতা প্রমাণ করতে হচ্ছে এবং ইতিমধ্যে দেখতে পেরেছেন সুপার চেকিংয়ের কাজ কিন্তু সম্পন্ন হয়েছে। পুজোর পর থেকে অথবা পুজোর মধ্যেও কিন্তু সুপার চেকিংয়ের কাজ করা হয়েছে। বাড়িতে বাড়িতে সার্ভের জন্য এসেছিল এবং সেই সার্ভেতে যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক পাওয়া গিয়েছে তাহলেই কিন্তু খসড়া লিস্টে নাম উঠেছে এবং খসড়া লিস্ট থেকেও কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে এবং ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করার কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। ফাইনাল লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলেই বাড়ি বানানোর প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা মে থেকে জুন মাসের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ পরের বছর দু হাজার ছাব্বিশ সাল থেকে সেই টাকা কিন্তু আসবে। তবে প্রথম কিস্তি ষাট হাজার টাকা এই দু হাজার পঁচিশ সালেই আপনারা পাবেন কিনা সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তাছাড়াও বিভিন্ন সময় অনেকেই প্রশ্ন করে থাকেন কোন কোন জেলা আগে টাকা পাবে, কোন কোন জেলা পরে টাকা পাবে, আদৌ কি জেলাভিত্তিক টাকা দেওয়া হয়? আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্প থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু প্রথম ধাপে দেওয়া হয় লিন্টেল পর্যন্ত কাজ করার জন্য। যদি লিন্টেল পর্যন্ত আপনি কাজ সম্পন্ন না করেন সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার আগে কিছু ভেরিফিকেশন কিন্তু আপনাদের করে নিতে হয়। ইউডিন নম্বর যদি জেনারেট না হয় সেক্ষেত্রে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনারা পাবেন না। ইতিমধ্যেই কিন্তু এই ইউডিন নম্বর জেনারেটের কাজটি করা হয়েছে। আপনাদের মোবাইলে একটি এসএমএস এসেছিল, সেই এসএমএসটি ভেরিফাই করতে গিয়ে আপনারা দেখতে পেরেছেন সেখানে আপনাদের অ্যাকাউন্ট নম্বর থেকে শুরু করে আইএফএসসি কোড সমস্ত কিছুই ছিল। একবার আপনাকে কিন্তু চেক করে নেওয়ার জন্য বলা হচ্ছিল। যদি সেখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি সাবমিট করে দিয়েছেন এবং ইউডিন নম্বর একটি জেনারেট হয়ে গিয়েছিল। সেই ইউডিন নম্বরের মাধ্যমে অথবা সেই ইউনিক আইডি নম্বরের মাধ্যমেই কিন্তু আপনারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্প গ্রামীণে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়েছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছিলেন মোট আঠাশ লক্ষ উপভোক্তা টাকা পাবে। প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মে জুন মাস নাগাদ দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে। যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন করেছিল, তারাই দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে দু হাজার পঁচিশ সালের মে জুন মাস নাগাদ। এবং তারপরই ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে সেই প্রক্রিয়াটিও শুরু করে দিয়েছিল। এবং আপনারা জানেন, পিডাব্লিউএল লিস্টে কিন্তু তাদের নাম উঠে গিয়েছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ষোলো লক্ষ উপভোক্তার নাম ছিল। সেই ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেতে চলেছেন প্রথম কিস্তি ষাট হাজার টাকা। কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে সে বিষয়ে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী জানিয়ে দিয়েছেন। যেহেতু বর্তমানে এসআইআর এসআর এর কাজ চলছে, এসআইআর এর কাজ চলাকালীন এই কাজটি ডিলে হয়েছে, সেই কারণে ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাকি ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানোর কিন্তু ঘোষণা দিয়েছিলেন। সেই কাজটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পিডাব্লিউএল লিস্টে থাকা উপভোক্তারা পাবে। তবে পিডাব্লিউএল লিস্টের নাম থাকলেই যে আপনি টাকা পাবেন তেমনটা কিন্তু না। পিডাব্লিউএল অর্থাৎ এক কথায় পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তাদের নাম ছিল, তাদের ফের কিন্তু যাচাই করা হয়েছে অথবা সুপার চেকিংয়ের কাজটা করা হয়েছে পুজোর পর থেকেই। অর্থাৎ আপনারা দেখতে পেরেছিলেন প্রত্যেকটা ব্লক অনুযায়ী অথবা প্রত্যেকটা জেলাতেই এই কাজ করা হয়েছিল। বাড়িতে কিন্তু আবারও সার্ভের জন্য আসা হয়েছিল। যদি আপনাদের পিডাব্লিউএল লিস্টে অথবা ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে যদি আপনাদের নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়ি আবারও সার্ভে করা হয়েছে এবং সেই সার্ভের পর খসড়া লিস্টে যদি নাম উঠে থাকে, সেক্ষেত্রেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার জন্য আপনি যোগ্য হবেন। এবং যদি খসড়া লিস্টে নাম না উঠে থাকে অথবা খসড়া লিস্টের পরও যদি আপনাদের ফাইনাল লিস্টে নাম না উঠে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন না। এক কথায় যে সুপার চেকিংয়ের কাজটা করা হয়েছিল, সেখানে যে মানদণ্ডগুলো দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে, সেগুলো যদি আপনি ফুলফিল করে থাকেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন।
খসড়া লিস্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে তিনই নভেম্বর থেকে সাতই নভেম্বরের মধ্যে। এ বিষয়ে অলরেডি আগেই আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছি। সেই খসড়া লিস্টগুলো জেলার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পারবেন বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হবে জেলা ভিত্তিক এবং প্রত্যেকটা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা কোনো জেলা ভিত্তিক কিন্তু দেওয়া হয় না এবং কোনো ব্লক ভিত্তিক কিন্তু দেওয়া হয় না। আপনাদের অনুমোদন দেওয়া হয় ব্লক থেকেই এবং ব্লকের ট্রেজারি থেকেই কিন্তু এই টাকাগুলো ছাড়া হয়। কোন জেলা আগে টাকা পাবে, কোন জেলা পরে টাকা পাবে তেমনটা কিন্তু না। প্রত্যেক জেলায় টাকা পাবে, যখনই টাকা ছাড়া হবে প্রত্যেক জেলায় টাকা পাবে এবং জেলা ট্রেজারি থেকেই কিন্তু এই টাকাগুলো ছাড়া হয়।
ফাইনাল লিস্টে নাম থাকলেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন করার পরেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। দু হাজার ছাব্বিশ সালের মে থেকে জুন মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আসবে। এবং বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্প থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মোট দেওয়া হয় দুটি কিস্তিতে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে ফের ষাট হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা। এবং কোনো কোনো অঞ্চলে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়, যেখানে শৌচালয় অথবা শৌচাগার বানানোর জন্য আবারও কিন্তু দশ থেকে বারো হাজার টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রায় এক লক্ষ কুড়ি থেকে তিরিশ হাজার অথবা এক লক্ষ বত্রিশ হাজার টাকা কিন্তু দেওয়া হয়। তাছাড়াও যারা পাহাড়ি অঞ্চলে রয়েছে সেখানে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়।